আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজরের পর আমরা রাস্তায়, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি পরিবেশ, চারিদিকে ঘন কুয়াশা। তো এরকম একটা পরিবেশে নিজেকে উপস্থিত করাটা খুবই বিরল একটি বিষয়, কারণ এই সময় হাজারো মানুষ ঘুমাচ্ছে, কিন্তু আমাদের এই ভাইগুলি, দিনী ভাইগুলি আল্লাহর হুকুম পালন করে এই রাস্তায় হাঁটতেছে। সাথে আমিও আজকে যোগ দিয়েছি। এরকম একটা পরিবেশে হাঁটতে পারা খুবই ভালো বিষয় এটা। আল্লাহর অশেষ রহমত যে ভোরের এই আবহাওয়াটা উপভোগ করার তৌফিক দিয়েছেন। খুবই মনোরম পরিবেশ, ঠান্ডা হলেও ঠান্ডাটা আমাদের গায়ে লাগতেছে না মনে হচ্ছে, মানে এটা একটা আমাদের ইমানি জজবা বললেও চলে। আমরা জানি না আমাদের ইমান কতটুকু, কিন্তু এরকম ঠান্ডায় নিজেকে এরকম পরিবেশে উপস্থিত করাটা মনে হচ্ছে যে বিন্দুমাত্র ইমান হয়তোবা রাখতে পেরেছি জন্য এরকম একটা পরিবেশে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ।